সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোশারেফ বাবুল, কবিরাজ ঘড় বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি সেক্সুয়াল কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত আপনার ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা, দ্বিতীয়ত প্রিম্যাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত, তৃতীয়ত সিমেনাল ফাংশন অর্থাৎ বীর্যের তারল্যতা বা শুক্র তারল্যতা এ বিষয়। তো বন্ধুরা, প্রাপ্ত বয়সে একটি পুরুষ যখন হয়, অধিকাংশ পুরুষের একটা টেনশন থাকে প্রিম্যাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত এবং ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন না টেনে, আশা করি উপকৃত হবেন। আমি আজকে তিনটা বিষয়ের উপরে আপনাদেরকে কিছু ধারণা দেব। আসলে এই ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুয়ার ইজাকুলেশন এবং সেমিনাল প্রবলেম আসলে এটা কোনো বিষয় নয়, এটা টোটালি আমাদের মেন্টালিটি। বন্ধুরা, আমরা অকারণে যদি কোনো জিনিস ব্যয় করি নিশ্চয়ই তার ঘাটতি আসবে। বিনা প্রয়োজনে যদি কোনো জিনিস নষ্ট করি নিশ্চয়ই তার খেসারত আমাকে দিতে হবে। তো দেখা যায় বয়সন্ধিকালে 14, 15, 16 বছর বয়স্ক একটা ছেলে যখন নিজে নিজে বিভিন্ন রকমের পর্নোগ্রাফি ছবি দেখে, সেক্সুয়াল চিন্তাভাবনা করে, তার ভিতরে একটা যৌন উত্তেজনা বা সিক্রিয়েশন সৃষ্টি হয়, তখন সে মাস্টারবেশন বা হস্তমৈথুন করে এবং এইভাবে কন্টিনিউ যখন কিছুদিন মাস্টারবেশন হস্তমৈথুন করতে করতে একসময় পূর্বে তার মাস্টারবেশন করলে 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট পরে বীর্যপাত হতো, এখন মাস্টারবেশন করলে 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ডে তার মাস্টারবেশন হয়। এই যে তার বীর্যপাত হয়, এই যে তার ভিতরে একটা ভয় কাজ করে এবং সে এখনও আনম্যারিজ, চিন্তা করে হায় রে হায়, এখন আমি বিয়ে করি নাই, অথচ এই যে প্রিম্যাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনার বা আমার সঙ্গিনীর কাছেও যদি যাই তো একই সেম কন্ডিশন হবে, অর্থাৎ আমি আমার স্ত্রীকে যৌন মিলনে পূর্ণ তৃপ্তি দিতে পারছি না বা পারবো না। এই যে একটা ভয় আপনার মনের ভিতরে কাজ করে, এটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। ইরেকটাইল ডিসফাংশন, বিশেষ মুহূর্তে উত্তেজনার অভাব, লিঙ্গ শক্ত হয় না।
যে কারণে আপনি স্ত্রীর সঙ্গে যৌন মিলন করতে পারছেন না। সেখানে মেডিকেল সায়েন্স কি বলে যে ফিজিক্যাল রিলেশন not enough. এখানে দুজন স্বামী স্ত্রীর ভিতরে সুন্দর একটা কমিউনিকেশন থাকবে, একে অপরের প্রতি খুব অনুরাগী হতে হবে এবং ওরাল সেক্সটাকেও বিশেষ মুহূর্তে ইউটিলাইজ করতে হবে। যেমন আপনার সঙ্গিনী এখন পুরো প্রস্তুতি না, সে প্রিপারেশন নাই সেক্স করার জন্য, তখন আপনার করণীয় কি? আগে আপনার সঙ্গিনীকে বিভিন্ন রকমের চুম্বন, আলিঙ্গন, স্পর্শ, বিভিন্ন মৈথুন, ওনার স্পর্শকাতর অঙ্গে স্পর্শ করা, তাকে সেক্সুয়ালভাবে ক্রেজি করা। যখন তার সেক্সটা আসবে অটোমেটিকলি, তখন যদি আপনি তার সঙ্গে 2, 4, 5 মিনিট ইন্টারকোর্স করতে পারেন, এনাফ, আপনার সঙ্গিনী প্রচুর হ্যাপি। এখন দেখা যাচ্ছে আপনার পার্টনারের কোনো ইচ্ছা নাই, আগ্রহ নাই, কিন্তু আপনার একক ইচ্ছায় ফিজিক্যাল রিলেশনে অ্যাপ্লাই করলেন, সেক্ষেত্রে আপনার ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিম্যাচিওর ইজেকুলেশন ভাববেন। আমরা কখনো 2, 3, 4 মিনিট সহবাস করলে প্রিম্যাচিওর ইজেকুলেশন বা দ্রুত বীর্যপাত বলি না। এখন হয়তো আপনার শরীরে কোনো ঘাটতি আছে, হয়তো মস্তিষ্কের নিউরনগুলো কাজ করতেছে না, হয়তো বা আপনার এই সেক্স হরমোনের ঘাটতি আছে, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি আছে, যে কারণে আপনার এই ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা আসছে। আপনি বডিটাকে চেক আপ করবেন, দেখবেন আপনার হাই প্রেশার আছে কিনা, ডায়াবেটিক্স আছে কিনা, হার্টের কোনো প্রবলেম আছে কিনা, ক্রনিক ডিসেন্ট্রি আছে কিনা, কনস্টিপেশন আছে কিনা বা গ্যাস্ট্রিক আছে কিনা। এই ধরনের কমপ্লিকেটেড কোনো ডিজিজ যদি আপনার বডিতে স্টে করে তাহলে আপনার যৌন সমস্যা হতে পারে। পূর্বে আপনি অতিরিক্ত হস্তমৈথুন করেছেন, এ কারণে আপনার সর্বনাশ হয়ে গেছে। এই যে একটা ভ্রান্ত ধারণা, এটা থেকে বেরিয়ে আসতে হবে। আপনার মুখ চলবে, আহার চলবে, খাদ্য খাবার খাবেন, সব কিছুই উৎপাদন হবে, এর কোনো শেষ নাই। তবে হ্যাঁ, পুষ্টিকর খাবারের কোনো বিকল্প নাই। আমার পূর্ববর্তী অনেক ভিডিওতে আমি বলেছি যে যখনই আপনি মনে করবেন নিজের কাছে আমি সেক্সুয়ালভাবে দুর্বল, তখনই আপনাকে রিচ ফুড খেতে হবে, ফল ফ্রুট খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, প্রচুর ওমেগা-3 পাওয়া যায় এমন খাবার চয়েস করতে হবে, চীনা বাদাম খেতে হবে, সামুদ্রিক মাছ খেতে হবে, মলা ঢেলা মাছ খেতে হবে, মাংস খেতে হবে, ডিম খেতে হবে, প্রচুর সবুজ শাকসবজি খেতে হবে, টক জাতীয় ফল খেতে হবে। তবে আপনি লক্ষ্য করতে হবে যা কিছু খাচ্ছেন এটা যেন আপনার ঠিকমতো ডাইজেস্ট হয়।
যদি আপনার স্টমাকে দেওয়ার পরে, পেটে যাওয়ার পরে খাবারগুলি ঠিকমতো বিভাজন হচ্ছে না এবং পায়খানা ডিস্টার্ব হচ্ছে, অ্যাসিডিটি বা গ্যাস হচ্ছে, তখনই ওই খাবারগুলি খেয়ে হচ্ছে নাকি অন্য কোনো কারণে আপনার লিভার ফাংশনের প্রবলেম হচ্ছে, এই জন্য আপনাকে একজন ভালো গ্যাস্ট্রোলজি ডাক্তারের কাছে যেতে হবে। আগে আপনি একটা আলট্রাসাউন্ড করে দেখেন যে আপনার পাকস্থলীর অন্ত্যেষ্টি ক্রিয়াটা কেমন, সেখানে কোনো প্রবলেম আছে কি না। কারণ আমরা যা খাই প্রত্যেকটা খাবারের ভিতরেই calcium, calorie, mineral, phosphorus, iodine, magnesium, omega 3, fatty সব কিছু আছে, কিন্তু খাবার খেয়ে আমার কাজ হচ্ছে না। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার পেটের গোলযোগের কারণে ভালো মন্দ খাবার খেয়েও আপনার শরীরে হৃষ্টপুষ্ট বা শক্তি, এনার্জি আসে না, টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন হচ্ছে না। তখন আপনাকে যৌন রোগের চিকিৎসাটা পরে, আগে আপনার শরীরের যন্ত্রগুলোকে ঠিক করেন, যাতে আপনি দুধ খেয়ে সহ্য করতে পারেন, ডিম খেয়ে হজম করতে পারেন, মাছ মাংস খেয়ে আপনি সুস্থ থাকতে পারেন, কনস্টিপেশন নাই, পায়খানা ক্লিয়ার হয়। ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আমরা এই যে ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচুয়ার ইজাকুলেশন অথবা সিমিনাল প্রবলেম নিয়ে আলোচনাগুলো করেছি, বীর্য পাতলা এটা কোনো বিষয় না। ভালো পুষ্টিকর খাবার খেলে বীর্য পাতলা থাকে না। আপনি যদি মনে করেন বিবাহিত, বাচ্চা আসে না, কনসেপ্ট হচ্ছে না, তাহলে আপনি একজন অভিজ্ঞ যৌন রোগ বিশেষজ্ঞ, সার্জন বা ডাক্তারের কাছে যান, সিমেন অ্যানালাইসিস করে দেখেন যে শুক্রাণুর পার্সেন্টেজটা কেমন আছে। যতটুকু জানি আমরা বা বাস্তব কথা মেডিকেল সায়েন্স বলে 75 থেকে 80% যদি স্পার্ম আপনার অ্যাক্টিভ থাকে তাহলে আপনার বাচ্চা কনসেপ্ট করবে। যদি সেখান থেকে কম থাকে হয়তো বাচ্চা কনসেপ্ট করতে দেরি হবে, ওটাকে আবার ট্রিটমেন্ট ওষুধ নিয়ে রিকভার করতে হবে। এজন্য আপনি ইউনানি মেডিসিন খেতে পারেন, হোমিওপ্যাথিক ওষুধ খেতে পারেন, তবে ভেষজ মেডিসিনটাই এর জন্য বেটার, কারণ এখানে সম্পূর্ণ গাছগাছড়ার সংমিশ্রণে ওষুধগুলো তৈরি, এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। অতি তাড়াতাড়ি এই রোগটাকে ভেষজ মেডিসিনে রিকভার করা সম্ভব। তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছে হোক, অন্য যে কোনো একজন ইউনানি চিকিৎসকের পরামর্শ নিয়ে হোক, আপনি ওষুধ খান, ইনশাআল্লাহ সুস্থ হবেন। ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচুর ইজাকুলেশন বা সিমিনাল প্রবলেম এটা কোনো বিষয় না, এটা মাথা থেকে জেনে ফেলুন। উত্থানজনিত সমস্যা ভালো পুষ্টিকর খাবার খেলেই চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, এই যে তিনটা বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করলাম, অবশ্যই এর ভিতরে বোঝার মতো অনেক কিছু আছে। আপনারা চেষ্টা করবেন যে শরীরের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে শরীরে কোনো ধরনের সমস্যা আছে কিনা আগে ওই রোগের চিকিৎসা করে আপনি সুস্থ হন। কিন্তু আপনার ভিতরগত যে সমস্যা এটা কোনো সমস্যা না, এটা টোটালি আপনার মানসিক একটা বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখন এ পর্যন্তই, কথা হবে আবারও অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।